কীরকম কালে আমরা চলে আসছি, তাই না? চারোদিকে কীরকম থমথমে পরিবেশ, কিছুই ভালো লাগতেছে না। দিন দিনের মতো চলে যাচ্ছে, কিন্তু মানে দিনগুলো কেমন জানি যাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? ভালো আছেন আশা করছি সবাই। আমি তো আল্লাহর রহমতে শারীরিকভাবে সুস্থ আছি, মানসিকভাবে একটু অসুস্থ বলতে চারোদিকের পরিবেশ পরিস্থিতি দেখে একটু মনটা খারাপ, এটাই। কিন্তু আসলে আমাদের হাতে তো কিছু করার নাই, আল্লাহর কাছে বল ছাড়া। তো আল্লাহর কাছে বলি, নামাজ পড়ে আল্লাহর কাছে বলি, ওটাই কাজে আসবে, কারণ আমাদের কিছু করার নাই, এটাই। তো এই তো বাইরে প্রচণ্ড রোদ, ভাবলাম যে বেশি কিছু রান্না করব না, শুধু ভাজি আর ডাল রান্না করছি। এত গরম, রান্নাঘরে যাওয়াটাই মুশকিল হয়ে গেছে। অনেক কষ্টে এই রান্নাটুকু করেছি একদম দুপুরবেলা। আর আমি তো দুপুরবেলা রান্না না করলে আমার ভালো লাগে না, গ্যাস থাকে অল্প, তারপরে আমি হচ্ছে দুপুরবেলা রান্না করি। তো রান্না বান্না শেষ করে এখন টেবিলটা গোছ গাছ করে গোসলে যাব, তারপরে নামাজ কালাম পড়বো। তো এই তো পুরো ঘর গোছানো শেষ। এখন সামিয়া, সামিয়ার পাপা আসলে হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু হবে, যেহেতু সামিয়ার কোচিং চলে, কোচিং থেকে আসলে হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু হবে। আর এখানে আমি বালিশটা একটু রোদ দিছি, যে রোদ, আর আমি একটু এসে দাঁড়াইছি নামাজ কালাম পড়ে আপনাদেরকে রোদ দেখানোর জন্য। আর বিকালবেলা হচ্ছে ওর পাপা অনেকগুলো আম পাঠাইছে, তো বললো যে এবারে সিজনের লাস্ট আম যা পাঠাইছে এটাই খেয়ে নাও। আসলে বলছে আর কি, কিন্তু আরো পাঠানো লাগবে। আমার ছেলে যে আম পছন্দ করে, এই আম দুই দিনও যাবেন আমার বাসায়, আমার ছেলে এতটা আম পছন্দ করে। যে দোকান থেকে আম কিনেছে ওই লোকটাই হচ্ছে আম দিয়ে গেছে, অনেকগুলো আম তো কে নিয়ে আসবে, আর সব পোলাপানি হচ্ছে ব্যস্ত কাজে। এদিকে হচ্ছে আমের জুস বানানোর জন্য রেডি করলাম, রাত্রেবেলা খাবে, আম খেলে নাকি ভালো ঘুম হয়। আর এত আম যেহেতু অনেকগুলো আমি হচ্ছে নরম হয়ে গেছে, তাই ভাবলাম সবাইকে জুস বানিয়ে দেই। মনে হচ্ছে জুসটা বেশি ঘন হয়ে গেছে, আমি খেতে পারিনি। রাত্রে খাওয়া দাওয়ার পরে আসলে কিছু খাওয়া যায় না, রাত্রে যেহেতু ভাত খেয়েছি, তো এখন আমি খাবো না, আমি শুধু সবার জন্য এনেছি, যেহেতু আমার জন্য আনলাম। তো ওর পাপ্পা হচ্ছে খেয়েছে, আমারটাও উনি খেয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।